আজ তো রবিবার, আজকে কি কি খাবার করেছো?
আজকে আজকে রবিবার হলো, তেমন তো কিছুই করিনি। এই যে এখানে প্রথমে আছে ভাত, তারপর এখানে রয়েছে কুমড়ো উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভেজেছি কালো জিরে ফোড়ন দিয়ে। তারপর এখানে দেখো আছে বড়ি দিয়ে আলু দিয়ে মাছের টক ঝোল, বাটা মাছের টক ঝোল। যেভাবে মাছের ঝোল করি সেভাবেই করেছি, করে একটুখানি তেঁতুল দিয়ে দিয়েছি, একটু টক টক আর একটু মিষ্টি দিয়েছি, টক টক মিষ্টি মিষ্টি মাছের টক ঝোল।
টক ঝোল খেতে ভালোই লাগে।
হ্যাঁ, আর এটা শুধুমাত্র বেশিরভাগ বর্ধমান, বীরভূম আর বাঁকুড়া জেলার মানুষরাই আমার মনে হয় বেশি খায়, তাই না?
হ্যাঁ, এইসব জেলার লোকগুলোই বেশি খায়।
হ্যাঁ, বেশি খায়, তার বাইরে মানুষ খায় কিনা আমার জানা নেই, তবে এই তিন জেলার মানুষের কাছে এটা ভীষণ প্রিয়। আর আছে এই দেখো তরকারি করেছি আজকে কচু কুমড়ো দিয়ে তরকারি, মানে কচু এখানে গাঁটি কচু বলে বোধহয়, না কচুরমুখী কী বলে, ওই কচু দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি। আমরা এমনি শুধু কচু বলি, তবে অনেকে দেখেছি বলে কচুরমুখী না এরকম কিছু একটা বলে, গাঁটি কচু।
গাঁটি কচু।
যাই কচু আর কুমড়ো দিয়ে তরকারি হয়েছে। আর আমার মেয়ে তো মাছ খাবে না, মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছি। তাহলে চলো খাবার বেড়ে দিই।
বেড়ে দাও এবার।
এই যে ভাতটা বেড়ে দিই আগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, মাছি ঢুকেছে না?
একটা মাছই রয়েছে।
হ্যাঁ, সবসময় তাও জানলা দরজা বন্ধ, জানলায় নেট দেওয়া আছে, তারপরেও মাছি ঢুকে যাবে। উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা এখানে দিয়ে দিলাম। এটা আর একটু কুমড়ো দিলে হতো, বুঝতে পারিনি, কম হয়ে গেছে। তোমাকে আর মাকে বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি টক ঝোল আর তরকারি, আর মিঠি যখন নেবে ওকে দিয়ে দেবো, ও এ তো নেবে না, ঝোল তো আর তরকারি খাবে না।
হুম, ঠিক আছে,
আজকে আর বড়ি দিইনি, ওই টক ঝোলে বড়ি দিয়েছি, ওই জন্য এতে আর দিলাম না।
ঠিক আছে।
মিঠি খাক, তারপর দেবো নাকি, দিয়ে দিই একটুখানি।
হ্যাঁ হ্যাঁ,
ও তো কুমড়ো দেখে দেখে খাবে বোধ হয়। কচু কুমড়ো দিয়ে দিলাম সব রকমই। তুমি তোমার থেকে একটু কুমড়ো বেশি দিয়ে দেবে তো, আমি আর বাছাবাছি করলাম না পরে।
ঠিক আছে।
আলু দিয়ে মাছের টক ঝোল। এবারে বড়িগুলো এরকম ছোটো ছোটো পেয়েছে, বড় বড় বড়ি আসেনি, এরকম ছোটো ছোটো বড়ি। তো ঠিক আছে, কিন্তু ভালো বড়িগুলো, যে বড় বড়ি যেগুলো আনছিলে সেগুলো ভালো নয়, শক্ত, সেদ্ধ হচ্ছিল না।
তাহলে ছোটো বড়ি খাওয়াই ভালো।
হ্যাঁ বেশ, এগুলো আগে যেরকম বড় বড়িটা আগে যেমন আনতে বেশ ভালো, এরকম তো দিলাম বড়ি। মিঠি একটুখানি টক ঝোল দিয়ে খাবি, ঠিক আছে? ডাল করিনি আজকাল।
খাও, তারপর আবার নিলে দেবো। হ্যাঁ,
হুম।
কী খাচ্ছিস তুই এখন? এখন মিষ্টি খাচ্ছিস ভাত খাওয়ার আগে? হ্যাঁ, যখন বললি মিষ্টি খাওয়ার কথা তখন খাবি না, কারণ ভাত খাওয়ার আগে মিষ্টি খাচ্ছে। ডিম সেদ্ধটা এক্ষুনি করলাম গরম গরম, খাওয়ার আগে ডিম সেদ্ধটাকে গরম করে দিই, কারণ ডিম সেদ্ধ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। হাত ধো, যাও হাত ধো। এই যে ওকে পাতেই সব দিয়ে দিলাম।
মিঠি বাটিতে নেবে না।
হ্যাঁ চলো বসে পড়ো। এই যে ভাজা তরকারি, টক ঝোল, এটা আমার। এই সময়টি একটুখানি ঝোল নেবে কিন্তু, ঠিক আছে? একটুখানি ঝোল দিয়ে ভাতটা মেখে নেবে। চলো চলো বসে পড়ো তাহলে। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
হ্যাঁ, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। মা এসো।